হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। কালকে রাতের থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, সকাল হইতে হইতে সব পুকুর টুকুর ভরি গেছে। এই লাইনের মানে প্রায় তিনোটা পুকুরই পুরাটা ভর্তি হয়ে গেছে জলে। এতদিন এত গরম দিছিল, মানে সহ্য করা গেছিল না গরমে, আর এখন শুরু করছে এত বৃষ্টি দেওয়া, চিন্তা যে কি ফ্লাড নি হয়ে যায়। বৃষ্টি তো দের, কিন্তু গরমটা এখনো কমছে না, এত গরম। আর সিনচেন পাকার মধ্যে পড়িয়া দের গুনু। রাত্রেবেলা ঠান্ডা লাগছিল, তো একটু সিনচেন বিছনার মধ্যে উঠিয়া ঘুমাইছিল। সিনচেন ঘুমার বিছনার মধ্যে কিরকম ঘুমাইতেছে। সিনচেন মানে আরাম, মানে আরামসে ঘুমাইতেছে। সিনচেন সবসময় বিছনার মধ্যে উঠে না, যখন উঠে আর যখন বৃষ্টি বৃষ্টি দিব, সিনচেন ঘুমার এখনো। আর আমিও একটু শুয়েছিলাম, কাঁথা উথা ছিতরানি বিছনার মধ্যে, ওই যে নিচে দিকে। আর এখন ভাই এসে, <laughs> তুমি কীরকম পড়ি দিলে এখানে? আমার ভাইয়ের বউ পড়ি দিতে আছে চেয়ার দেখিয়া। তো ভাই আইছে মাসুরা জিনিস নিয়ে, মানে খরচ, মানে জিনিস, টুকটাক জিনিস নিয়ে আইছে, তো দেখাই তোমরা। এই যে, আর এটা হইল গিয়া, এটা কই না বাবা, এটা কই, এটা কই না, এটা কই না। এটা হইল গিয়া তারা খানি আনছি, তারা খানিটা হইল গিয়া আনছি, বিকালবেলা আইছে। আর ওই যে ভাই আছে, দৌড়াইতে আছে, আর তারা খালি খর, যা, যা, যা। আর এই যে মা এইখানে গুছাইতে আছইন। এটা কিন্তু সার্ফ নি, ওই যে সার্ফ, সব জিনিস, টুকটাক জিনিস আইছে। জিনিস তো কন্টিনিউ আইতে থাকে। আর এটা মকই আছে, হে বড়, তার বড় লাগে, আশুতোষের বড় লাগে, মানে তার ভাঙ্গিয়া দিছি, এটা হইতো না, তার বড়টা লাগে, তাও এটাও খাইছে না, এটাও ফালাইয়া গেছে গিয়া। মায়ে, এটা মকই নি? অ, মকই। আজকে আমরা সন্ধ্যার টিফিন হইল গিয়া মকই সিদ্ধ বানাইছি। আর মৌসুমি খাইলিব এটা। খাইলো, খাইলো, তুমি খাইলাও, নষ্ট খাইতে পারতো না তো। ও, খাইলো তো পাই। আর ভাই আইছে। আর কয়েকটা জিনিস রইছে। যে আর কয়েকটা জিনিস। হ্যাঁ। আর ওই যে দোকানে গেছে আনিয়া জিনিসটা ভিতরে টুকটাক তাও ঢুকাইছে, আশুতোষে ঢুকাই দিছে সব জিনিস। তার মানে ঠামানি গুছানিটা বহুত বেশি ভালো লাগে, তো হে গুছাইয়া গেছে, আমি লাগাই দিই এখন। মাইগো, এটা লাগতো না তো, মা ঠিক করো না, ঠিক করো, হ্যাঁ ঠিক করে রাখতে পারছে না।
ঢুকাইয়া রাখছে, মানে লাগছে না, দৌড়িয়া গেছে গিয়া এখান থেকে সরিয়া। একটা ইয়ে বাথরুমের মধ্যে ওটা সাবান লাগে গো, সার্ফ এক্সেল। ওই সাবানটা বাথরুমের মধ্যে দরকার, এখন বাথরুমে নাই, শেষ হয়ে গেছে, ওটা রাখি। কার সাবান? হ্যাঁ? তোমায় দিবে নি? কেনে? কেনে দিতে না? দেখি কিতা সাবান লাগাস তুই? দেখি তো সাবান। ও মা গো, একটু আমি গোসাইমু। দিবি নি? কেনে? কিতা পচা সাবানে ঘষতাম আমি? আর তোর সাবান লইলে কিতা হইব? হ্যাঁ? বাবাই আনছে তো কিতা, আমি একটু গোসাইলে কিতা? আমি একটু স্নান করমু কালকে, হইব? তুই যখন ঘুমাই যিবে, আর তখন আইয়া আমি স্নান করমু তোর সাবান লইয়া। <laughs> তখন কিতা করবে তুই? হ্যাঁ? তুই দেখতে না তো, তুই ঘুমো থাকবে, আর আমি তখন আইয়া সাবান লইয়াই স্নান করে লিমু। হ্যাঁ? হ্যাঁ, আতো মুখো উকো লাগাইমু। ইস। হ্যাঁ? হ্যাঁ? <laughs> তখন তুই কিতা করবে? তখন তুই কিতা করবে? শুন, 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 শুন। যদি না নি, ওই যে শুন, ওই যে। ওদিকে, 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 ওদিকে। শুন, এখন যদি তুই যদি ওইরকম করো, তা দেখবো কইবো, "এ, আশুতোষ তো পচা। হ্যাঁ, এইরকম করে, এরকম করে টুনটুনের লগে।" ওটা কইবো, পচা কইবো তো। এখন তার ইচ্ছা নাই মানে আবার। তো হ্যাঁ, এখানের মধ্যে দৌড়িয়ে গেছে তার মার এখানের মধ্যে, তার মা এখানে বোয়া। তার সাবানটা লইয়া স্নান করতাম কইছি, তো তার রাগ উঠে গেছে। কইছি আমি স্নান করে লইমু তার সাবান লইয়া, আর তার ভালো লাগে না। এখন এই যে দুষ্টামি করতে আসছে হে। এটা কিতা দুষ্টামি? এটা কিতা দুষ্টামি? হ্যাঁ? খালি দুষ্টামি করতে থাকে। আর কান্দা, একটু আগে পড়াত বইছে আর কানতে কানতে শেষ একদম, এত কান্দা। পড়াত বওয়ার পরেই তার পেটে বেদনা শুরু, ঘুমাই গেছে, তারপরে মানে বহুত বেশি শয়তানি শয়তানি কথা, সব কিছু মনেও থাকে না, আর দুষ্টামি। এই দেখাইলাম যে শয়তানি, এটা কিতা? এটা কিতা শয়তানি? এ রাম! আর সিনচান ওই যে ঘুমো দিতে আছে, খুব বেশি আরামসে। সিনচান, ও বাবা, ও বাবা, ও সিনচান, সিনচান, ডাক দেখছেন? একবার ডাক না সিনচান রে।
ওটা তো দিয়া গেছে, কিনিয়ে আনছে, মানুষে দিয়া গেছে। আমারও আছে একটা, আমারও। এটা খুলি না। ও, অবস্থা তো। পাগল হয়ে যাচ্ছে, ভালো যাচ্ছে। দিয়ে হাঁটতে লাগবো।
একটু কাটিস।
বাবারে, না, একটু দাঁড়াও। খানি, দাঁড়াও। এখন তারা খানি দিব নিয়া। একটু ওষুধ খাইলাও তে, খাইলাও তে, ওষুধ খাইলে তো তোমার বহুত দুষ থাকে বাবা। বৃষ্টি আইছে, ঘুমো দিতায়, ঘুমো দিতায়, সবটা ঠিক আছে, বুঝছো? একটু খাইলাও, খাইলাও, ওষুধটা খাইলাও, তাড়াতাড়ি খাইলাও। ওষুধ খাইলে তোমার অত দিয়ে অনেক দাঁড়ি বাবা। সব সময় কথা হয়, সব সময় কথা হয়। খাওয়ার কথা কইলেই মানে চিৎকার শুরু, তার চোখ লাল করে লইব। খাইলো, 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 খাইলো।
সাহস হইছে কিতা তোমার দুধ খাইতো? তোমার দুধ খাইতো, আর ওষুধ খাইতো। বেশি সাহস হয়ে গেছে গো বাবা, বেশি সাহস হয়েছে, বুঝছো? মামু তুমি আর আমি মিলিয়া পিটমু। তোমার দুধ আর তোমার ওষুধ খাইতো সাহস হয়েছে না? তাও তো একদম দিতাম না, একদম, একদম দিতাম না। সাহস আছে, সাহস লইয়া থাকো কেমনে? আমার সামনে কেউ সাহস আছে নি? আমি শিনচান। তোমার সাহস হতে তো আছে? নাই তোমার সাহস। জানো না তো কিতা এখানে? আমি শিনচান, আমি, আমার বহুত রাগ। আমি পুতুল একটা। কিউট পুতুল, পুতুল, পুতুল। কিউট পুতুল, পুতুল, পুতুল। ওই পুতুল। পুতুল হইলে এরকম করে। না গো, পুতুল, পুতুল খাইতে লাগো। পুতুল।
ওষুধ খাইবে কিনা না? আমার ওষুধ খাইতে লাগবো। কইছি ওষুধ খাইতে লাগবো তো খাইতে লাগবো।
বেশি হইছে তোমার। তোমার তো এক্সেস বেশি হইতাছে। তুমি ওষুধ খাইতা না। কে ওষুধ খাইতো রে? কে ওষুধ খাইতো?
খাও। আদর, আচ্ছা, ঠিক আছে, আদর করো। হইব তো? আদর করো।
সিনচান বালা। সিনচান সবচেয়ে বালা। আমার ছেলেটা বালা ছেলে।
খুব বালা ছেলে গো, খুব বালা ছেলে। খাইলাম না বাবা। ওষুধ খাওয়াইতে অত দম করা লাগে নি গো বাবা। তোমার তো নাক কালা কালা নাক। তোমার কানটাও কালা কালা। তোমার পাওতেও তো ময়লা বাবা, বাবা, কিতা হলো, এটা আদর না দিলে পারতাস না।
ওখানে ওষুধ খাইলাম কিন্তু।
রাগ উঠেছে তারপর আমার কিন্তু খুব রাগ উঠতেছে কিন্তু বাবা।
অত কিউট মুখ লইয়া থাকস কেমনে বাবা?
কেমনে থাকস বাবা? আমার একদম একদম ভালো লাগে না। অত কিউট কেমনে বাবা তুমি?
এটা নাক তুমি কোথায় আছো বাবা? কত কিউট। আর যখন খাইলাম, ওই তো আদর করছি তো, আল্লাহ দি করছি, খাইলাম। ওষুধ তো এক আঙুলে খাওয়াইলে হইতো না তো বাবা। এরকম এক আঙুলে খাওয়াইলে কত সময় খাওয়াইমু? ওষুধের গুণ যাইবো গিয়া তো। এরা তুই ওষুধ খাইতে ওরকম করে বাবা রে, হ্যাঁ? কেউ করে নি জিজ্ঞাসা তো। কেউ এরকম করে যে ওষুধ এক আঙুলে এক আঙুলে কতবার খাওয়াইমু কত?
এ ভগবান, কত নাটক বাবা, ভালো লাগে না আমার।
ভালো, ভালো, খাই, খাই। সিনচান ভালো তো, ভালো। না, ভালো, ভালো, ভালো। সবচেয়ে ভালো সিনচান। এরকম কেউ করে না। সিনচানে যেরকম করে, এরকম কেউ করে না। হ্যাঁ, সিনচান ভালো ছেলে। ও মা গো, মা। হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে। খাও, খাও, খাও। ভালো ছেলে, খাও, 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 খাও। ভালো ছেলে, সবচেয়ে ভালো। ও, আমার সিনচান গো, সিনচানের মতো কেউ নাই। আমার সিনচানের মতো কেউ নাই। সিনচান সবচেয়ে ভালো। ভালো হইতে হইতে খাওয়াইতে লাগে, নাইলে মানে ওষুধ খাইতে এত নাখরা, মানে এটা হওয়াই যায় না। মানে একটু ওষুধ খাওয়ানি আমার মুখে বেদনা, তাও তার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করাই। আর একটু ওষুধ খাইতে এত নাখরা করে, হয়তো মা ইয়া খাওয়াইতে লাগবো, নাইলে আমি পাও ধরিয়া, পাও ভাঙিলিমু কইয়া দুধ খাওয়াইমু, দুধের সঙ্গে ওষুধটা মিশিয়ে খাওয়াইমু, নাইলে তারে কুদাম দিয়া, কুদাম দিয়ে তো শুনতোই না, পাতাই কেন। যখন আহ্লাদি করতাম না দুধ সহ করতে, অত সময় তো খালি খাইতো না, চুম্মাইতে চুম্মাইতে তারপরে মিষ্টি মিষ্টি কথা কইতে কইতে তারপরে গিয়ে পটি দিব, তারপরে গিয়ে খাওয়াই দিব। এই লিগে তার।